ডায়েট করতে নাকি অনেক কষ্ট, ডায়েট করতে ভালো লাগে না। তো এত মজার রেসিপি নিয়ে এসেছি, সবাই শুধু ডায়েটই করবেন আর ওজন শুধু কমেই যাবে। তো আজকের রেসিপিটি আমি শসা দিয়ে বানিয়েছি। এখানে আমি নিয়েছি দই, এখানে শসা, আর হচ্ছে এখানে দুধ দিয়ে চিয়া সিড দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট। তো আমার ফাইনাল লুকটা হচ্ছে এটা। এই সালাডটা খেতে এত মজা যে খেলে শুধু খেতেই মন চাইবে, আবার পেটও ভরা থাকবে। তো আমি এখানে কি কি নিয়েছি তা তো দেখতেই পেলেন। তো আমি জাস্ট প্রথমে শসাগুলো নিয়েছি, এরপর দই নিয়েছি আমি, যতটুকু আপনাদের মন চায় আপনারা নিয়ে নেবেন। আমি আগেই মাখিয়ে ফেলেছিলাম, তারপর একটু দেখাচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছিলাম চিয়া সিড, যেগুলো আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম। দুধ বলতে তিন চার চামচ দুধের ভিতর, লিকুইড দুধের ভিতর আমি একটু পানি দিয়ে তারপর ভিজিয়েছি দুই চামচ চিয়া সিড। তো সেটা যখন ভিজে গেছে তখন আমি এর ভিতরে নিয়ে নিলাম দই নিয়ে নিলাম, আর হচ্ছে আমার সেই কাটা শসা, এগুলো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। বাস হয়ে গেছে আমার সালাদ। তো এটা খেতে অসম্ভব ধরনের মজা, আপনারা জাস্ট একবার বানিয়ে খাবেন, পেটও ভরা থাকবে আর টক দই আপনাদের পেটের চর্বি কাটতে সাহায্য করবে। তো এগুলো খেয়ে আমি আমার ওয়েট লস করছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।